চিকেন, চিংড়ি মাছ, সবজি,
একখান পান।
সদর ঘাটের পান
সাথে কিছু গান, টিং টিং টিং।
সবাইকে আসসালামু আলাইকুম। আবার হাজির হলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমরা বারবিকিউ পার্টি করবো ফারজানা ভাবির বাসায়। আজকের বারবিকিউ পার্টি ফারজানা ভাবি আমাদের সবাইকে দাওয়াত দিয়েছে, কারণ ফরিদ ভাই ইটালিয়ান পাসপোর্ট পেয়েছে সেই উপলক্ষে। আশা করি আমার আজকে ব্লগটা আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন।
ছেলেদের জন্য গিফট কিনা বিশাল এক টেনশন। ভাইয়ার জন্য মন মতো কোনো গিফট খুঁজে পাচ্ছিলাম না, তাই ভাইয়ার নাম করে ভাবির জন্যই ছোটোখাটো একটা গিফট নিয়ে নিলাম। আমরা রওনা দিয়ে দিলাম। আমার বাসা থেকে ভাবির বাসা খুবই কাছে, পাঁচ মিনিটের মতো সময় লাগে। আমরা চলে এলাম। এদিকে ভাবি সব কিছু রেডি করে ফেলেছে। আমি এক নজর আপনাদের দেখিয়ে দিচ্ছি। গতকালই ভাবি মাছ আর মুরগি মেরিনেট করে রেখেছিল, এখন কিছু বারবিকিউ করে ফেলেছে আর বাকিটা গরম গরম ভাজবো আর খাবো। এইদিকে ভাবি চিংড়ির দো পেঁয়াজা করে ফেলেছে। ভাবি চিকেন বারবিকিউর এই জিনিসটা ভালো লেগেছে, চুলায় সম্পূর্ণ রেডি করে ফেলেছে, শুধু কয়লার আগুন স্মোকি ফ্লেভারটা দিবে। আমরা এখন সবাই খাবারগুলো নিয়ে বাহিরে চলে যাব। খোলা আকাশের নিচে বসে খাওয়ার মজাই আলাদা। আজকে সবাই বাহিরে বসে খাবো, তাই সব কিছু বাহিরে নিয়ে যাচ্ছি। আমরা সবাই মিলে খাবারগুলো টেবিলে সাজিয়ে ফেললাম। দেখে খুবই লোভনীয় মনে হচ্ছে। আর পাশে গরম গরম বারবিকিউ ভাজা হবে আর গরম গরম খাবো, এটা অন্যরকম একটা মজা। প্রথমে ছেলে আর বাচ্চারা খেয়ে ফেলবে, আর আমরা মেয়েরা গল্প করব, আড্ডা দিব আর খাবো। এদিকে তানিয়াও চলে আসছে।
বাবা, মার সাথে ম্যাচিং, ওয়াও সুন্দর তো, ভালো আছে।
ছেলেরা আর বাচ্চারা খেতে বসছে। গরুর মাংস ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগে না, তাই গরম গরম এখন নিয়ে যাচ্ছে টেবিলে। আজকের আয়োজনে অনেক কিছু ছিল, তার মধ্যে ছিল pulao, barbecue chicken, barbecue fish, চিংড়ির দো পেঁয়াজা, সবজি, ভাবির স্পেশাল সস, সাথে ছিল সালাদ। গরম গরম বারবিকিউ ভাজা হচ্ছে, যেটা লিজা এখন সাহায্য করছে। ছেলেরা খাচ্ছে আর আমরা এখন পরিবেশন করে দিচ্ছি। সবাই মিলে একত্রে বসে খাওয়া, গল্প করে, আড্ডা দিয়ে আমরা সবাই খুবই পছন্দ করি। সেজন্য আমরা এখানে বসে গল্প করতে করতে আরেকটা প্রোগ্রাম ঠিক করে ফেললাম বুধবার। বুধবার যেহেতু ছেলেদের কাজ থাকে, তাই আমরা মেয়েরা আর বাচ্চারাই সে প্রোগ্রামটা করব তানিয়ার বাসায়। ভর্তা আর ভাতের। আমরা ভর্তা জিনিসটাকে খুব মিস করি, দেশীয় খাবারটা, সেজন্য ভর্তার পার্টি ঠিক করে ফেললাম। আমরা সেটা বুধবারে তানিয়ার বাসায় করব।
গল্প করতে করতে ছেলেদের খাওয়া হয়ে গেছে, এখন আমরা মেয়েরা খাবো।
চলে এসেছি, এখন আমরা সবাই খাবো। প্রথমে ছেলেরা খেয়ে ফেলছে। আজকে অনেক মজার মজার খাবার আছে গ্রিল পার্টির, চিকেন, চিংড়ি মাছ, সবজি, সাথে মাছ আছে।
খাবারগুলো যতটা লোভনীয় হয়েছিল দেখতে, খেতে তার থেকে অনেক বেশি মজার ছিল। আমরা মেয়েরা এখন খাবো, গল্প করব, আড্ডা দিব। পাশেই কিন্তু গরম গরম চিকেন আর ফিশ গ্রিল হচ্ছে। গরম গরম বারবিকিউ চিকেন বা ফিশ খেতে কিন্তু আরও বেশি মজা। খাওয়ার পরে আমরা এখন ডেজার্ট খাবো। পায়েসটা তাসলিমা ভাবি বাসা থেকে বানিয়ে এনেছিল। পায়েসটা অনেক মজার ছিল। আমরা বাইরে বসে খাচ্ছিলাম আর ছেলেরা ঘরে আড্ডা দিচ্ছিল। তাই ভাবলাম ডেজার্ট ছেলেদেরও দিয়ে আসি, আর বাচ্চারা কি করে এক নজর দেখে যাব। ছেলেরা খুব মজা করে আড্ডা দিচ্ছে আর বাচ্চারাও কিন্তু সবাই মিলে খেলা করছে।
আসসালামু আলাইকুম, ইতালি থেকে বলছি আয়েশা আক্তার লিজা। সবাই আমার ভাবির চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট দিয়ে।
উপহার, এই লিজা তোমার উপহার
thank you, thank you, এত সুস্বাদু ডেলিশিয়াস
ডেজার্টের জন্য। আমরা সবাই খাওয়া দাওয়া করে এখন বসে গল্প করছি, আড্ডা দিচ্ছি, আর সবাই কাজ করছে। ওই যে দেখো তানিয়ার ভাবি অনেক কাজ করছে। না আমরা অনেক কাজ করছি, এখন আমরা রেস্ট করতেছি।
Thank you ভাবি। এই এটা আমি দেখাই, আমাদের ভাবি তরফ থেকে পাতিল গিফট, যাতে করে আমার হাত হলাতে পারে। Thank you ভাবি।
পাতিল হালাইলাম,
আমরা সবাই মিলে অনেক বেশি মজা করছিলাম। ছেলেরা ঘরে আড্ডা দিচ্ছে আর বাচ্চারাও খেলা করছে, তাই আমাদের কোনো টেনশন নেই। এখন আবার টেনশন ফ্রি হয়ে সবাই মিলে গল্প করব, আড্ডা দিব। সবাই একত্রে বসে গল্প করার মজাই আলাদা। আর আমরা প্রবাসী যে কোনো প্রোগ্রাম হলেই দেশীয় ঐতিহ্য ষোলো আনা বজায় রাখার জন্য পানের ব্যবস্থা করি। এখন আমরা সবাই মিলে মিষ্টি জর্দা দিয়ে পান খাবো আর মজা করব।
এখন এই পাশে দেখ।
পান খাইয়া ছোট লাল করিলাম, তবু বন্ধু ফিরল না। একখান পান বানাই বান্ধবীর জন্য,
সুপারি দেব, জর্দা দেব, চুন
জর্দা দিছি,
চুন দিব
দেব,
সামান্য
সামান্য, একখান পান বানাই
বানাই বান্ধবীর জন্য।
Thank you. হাততালি দাও সবাই।
একটু আগুন ধরায় দাও পানে।
আমরা প্রবাসী যে কোনো অনুষ্ঠান হলেই খাবার শেষে পানের ব্যবস্থাটা করি। যার বাসায় প্রোগ্রামটা হয় পানের ব্যবস্থাটা সেই করে। মিষ্টি জর্দা দিয়ে সবাই একত্রে গল্প করতে করতে পান খাওয়ার মজাটা আসলে অনেক বেশি।
এখন পান বানাবো।
কে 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 কে
এখন আমি লিজা পান খাবো, সবাই খেয়ে ফেলছে। লিজা গান
এভাবে আমার জন্য অপেক্ষা করে আর সব
আরে দেখাবো মনের দুঃখ গো আমি বুকে ছিড়িয়া,
এটা খাবো ডাইরেক্ট মরে যাম গা। অন্তরে
সেরি আগুন জলে রইয়া রইয়া।
সদর ঘাটের পান খিলি তরে পানায়।
কি জানি।
সবাই মিলে গল্প করতে করতে বিকেল হয়ে গেছে। এখন আমরা ঠান্ডা ঠান্ডা কিছু ফল আর চা খাবো, তারপরে ছাদে যাব। দিনের বেলা প্রচণ্ড রোদ ছিল, তাই গরমের জন্য ছাদে যেতে পারিনি। এখন আমরা সবাই ছাদে চলে যাব, কারণ রোদটা এখন চলে গেছে। আর ছাদে বসে আড্ডা দিতে আর গানের কলি খেতে অনেক বেশি মজা।
Sleep. I can wash a taco. I can move much. So much space. I can sleep on it. I can sit on it. I can do everything with this spooky spot.
ছাদে যখন আড্ডা দিই বাচ্চারাও কিন্তু অনেক বেশি পছন্দ করে, বাচ্চারাও খেলা করছে।
আমরা খাওয়া দাওয়া শেষ করে সবাই চলে এসেছি ছাদে আড্ডা দেওয়ার জন্য।
সাথে কিছু গান, টিং টিং টিং।
রাখে যেমন কুসুম পাপড়ির আবেদারে ফসলের ফুল,
তেমনি তোমার নিবিড় চলা, সে যেন আসে না আমার দ্বারে তারে বলে দিও।
ওরে সম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা,
তুই আমারে,
তুই আমারে, তুই আমারে করলি দিওয়ানা।
চোখ জীবনে কথা বলে,
ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় তোমাকে দিলাম,
এই প্রেম তোমাকে দিলাম।
কত চেনা সে কি জানো না।
মেঘা মেঘা বারসো রে মেঘা বারসো।
তবে না। আমরা এখন গানের কলি খেলবো। আমরা হচ্ছে দুধ ভাত চারজন, আর এই দুজন হচ্ছে এখানে। আমরা চারজন দুধ ভাত। আচ্ছা, আমরা হচ্ছে চারজন আর ওরা হচ্ছে দুজন।
ইন্ট্রোডিউস করে আমরা হচ্ছে দুজন।
আমরা চারজন দুধ ভাত। হ্যাঁ, ওই যে
আর আমরা তিনজন দুধ ভাত।
কি দিয়ে কি দিয়ে আচ্ছা, এটা হ্যাঁ।
কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। তো তুমসে হি দিন
এই প্রথম দিনে মতো এটা প্রথম এই লাইন।
তুমসে হি রাত है, তুমসে হি তুমসে হি शाम आती है, তুমসে হি।
हर घड़ी
এই, হ দিয়ে,
এটা আমাদের আপনারা গান কেন?
গা, সমস্যা নেই, হ দিয়ে।
আয় না, সবাই গেছে।
হ্যাঁ, হ দিয়ে।
হ।
হুম, হ।
হলদিয়া পাখি সোনার বরণ
পাখিটি ছাড়িল কে?
কাজরা রে কাজরা রে তেরে কালে কালে নैना
কাজরা রে কালে কালে নানা
সরায়া
চাঁদ বিচ তারে
তোমায় দেখলে
তুমি আসবে
মনে হয়
হাজার বছর তোমার সাথে
দুধ ভাত, এই দুধ ভাত,
দেখলে
নাই টেলিফোন, নাই রে পিয়ন, নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম
নैना
বন্ধুরে
বন্ধু রে,
আমি से चुरा लो, दिल में कहीं तुम छुपाए, पास आओ गले से लगा लो।
দেখো গাইতে দেখো কথায় মুখর আমায় দেখো, দেখো না কেউ
অনেক গানের শেষে নীরবতা। মেরি যা মেরি যা
আরে আমাদের না শোনা দুধ ভাত খেপে গেছে।
বলতে তো হবে, কনফিউজ হয়ে গেছি।
নদিয়া
নদিয়া
নদিয়া।
ना जाने कोई कैसी है ये जिंदगी।
আই কি রে মাঝখান থেকে আইছে না জানি কই হেলা হইছে।
এই কি এই
হ্যাঁ
না জানি কই না রে না।
রায় পাচ্ছি
মন তো পারে না, মন আমার নাস্তা না বোধ একজনেরই
আমগো দুধ ভাত বাসাই একশো
এটা তো চেক দেবো না করতেছে।
দান। বাড়িতে এখানে যেখানে সেখানে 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 মন
ওখানে সেখানে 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 মন করে
আপনি আপনি নাই এখানে একটা দিন না লও। আই আমরা
আমরা কি আমরা কি আমরা দিতা না।
এই যে কারিয়া ভাবি একলা একশো, তুমি একলা দুনিয়া।
ভাবি সজনী তোরা সাজিয়ে গুছিয়ে দে মোরে, পাতার গরম জলে শোয়াইয়া মশারি তলে,
আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
করে জানতে আমি জিন্দা নাকি লাশ, দোজকের অন্য নাম কি সুদূরে প্রবাস। বছর ঘুরে আসে বছর আমি গুনি দিন, আর কতটা সাজাই পাবো সুখের সে হরিণ। আমি টাকার এক মেশিন, আমি টাকার এক, সবার সুখের জন্য হয় ব্যস্ত রাত দিন, টাকার এক মেশিন।
বলে চল ফিরে
আবার স্বপ্ন যাবে বাড়ি আমার।
মরিলে কান্দিস না আমার রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না, বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না। ডাইনে তোমার চাচার বাড়ি, বাঁয়ের দিকে পুকুর ঘাট, সেই ভাবনায় বয়স আমার বাড়ে। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
বন্ধে মায়া লাগাইছে, বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করি আমি ভাবি নিরালা, আগে আগে তো বুঝি নাই
আমি ভাবি নিরালা,
আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ। সবাই আমাদের চ্যানেলকে বেশি বেশি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব, লাইক,
এবং লাইক,
আল্লাহ হাফেজ।
আর এতগুলো ভালোবাসা দিবেন আর নিউ নিউ ব্লগ পাবেন।